আকাশপথে যাত্রা বিশ্বের সবচেয়ে নিরাপদ পরিবহন ব্যবস্থাগুলোর একটি। কিন্তু এই নিরাপত্তা বজায় রাখতে অনেক নিয়ম ও প্রোটোকল মানতে হয়। এর একটি গুরুত্বপূর্ণ অংশ হল বিমানে সবসময় অন্তত দুইজন পাইলট থাকা বাধ্যতামূলক। বিশেষজ্ঞদের মতে, বিমান চালানো একক কোনো ব্যক্তির পক্ষে সবসময় নিরাপদ নয়, কারণ আকাশে হাজারো প্রযুক্তিগত বিষয়, আবহাওয়া পরিবর্তন এবং হঠাৎ জরুরি পরিস্থিতি সামলাতে তাৎক্ষণিক সিদ্ধান্ত প্রয়োজন হয়। এক পাইলট যদি অসুস্থ হন, অচেতন হয়ে পড়েন বা কোনো কারণে দায়িত্ব পালন করতে না পারেন, তখন দ্বিতীয় পাইলট নিয়ন্ত্রণ নিয়ে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করেন। সাধারণত বিমানে থাকেন ক্যাপ্টেন ও ফার্স্ট অফিসার বা সহকারী পাইলট। দুজনই প্রশিক্ষিত, তবে ক্যাপ্টেন প্রধান দায়িত্বে থাকেন। ফ্লাইট চলাকালীন তারা পালাক্রমে দায়িত্ব নেন। একজন বিমান চালান, অন্যজন নেভিগেশন, যোগাযোগ ও পর্যবেক্ষণ দায়িত্ব পালন করেন। এছাড়া আধুনিক বিমান প্রযুক্তিগতভাবে জটিল হওয়ায় একাধিক চোখ ও হাত থাকা জরুরি। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা ICAO ও বিভিন্ন দেশের বিমান কর্তৃপক্ষ দুইজন পাইলট থাকার নিয়ম কঠোরভাবে অনুসরণ করেন। অতএব যাত্রীদের নিরাপত্তা ও ফ্লাইট নির্বিঘ্নে পরিচালনা নিশ্চিত করতে বিমানে সবসময় দুইজন পাইলট থাকা শুধু নিয়ম নয়, এটি প্রয়োজনীয়তা ও বুদ্ধিমত্তার প্রতীক।